আমার এক শিক্ষকের কাছে শুনেছিলাম যে আগের যুগের কিছু মাস্টার মশাই নাকি বলতেন যে, আরে বাবা, ছেলে মেয়েকে লেখাপড়া করানো নয় যেন গরু পিটে মানুষ করা। ওনার মুখে এই কথা শুনে একজন একেবারে সাধারণ সাদামাটা বিধবা মহিলা বললেন যে, মাস্টারমশাই, তাই যদি হয় তাহলে আমি তো বিনা সন্তানে বিধবা হয়ে গেছি, আমার কোনো সন্তান নাই, তবে আমার বাড়িতে একটা গরু আছে যেটা গুরু গুছিয়া চিনে না, যাকে তাকে গুঁতা মারে। সেটাকে যদি একটু কষ্ট করে মেরে পিটে একটা মানুষ করে দিতে পারতেন, তাহলে অন্তত সেটাকেই আমি ছেলে মনে করতাম, মনটাকে সান্ত্বনা দিতাম, আর আমার একটা সাহারাও হয়ে যেত। মাস্টার মশাই দেখলেন যে এটা তো একটা সুবর্ণ সুযোগ। মাস্টার মশাই বললেন যে, ঠিক আছে, তাই হবে, তুমি গরুটা আমাকে এনে দিও, আমি ঠিক ওকে মানুষ করে দিব। ভদ্র মহিলা গরুটা এনে ওই মাস্টার মশাইকে দিয়ে গেলেন। মাস্টার মশাই গরুটিকে ভালো মন্দ খাইয়ে মোটা তাজা করে বছর দুয়েক পর বেশ ভালো দামে বিক্রি করে দিলেন। এদিকে ওই মহিলা মাঝে মধ্যেই খবর নিতে থাকেন যে, স্যার, মানুষ হয়নি? উত্তরে স্যার বলেন যে, আরে বাবা, এত তাড়াতাড়ি করলে হবে? গরু পিটে মানুষ করতে সময় লাগে। বছর চারেক পর ওই মহিলা জিজ্ঞাসা করলেন, স্যার, হয়েছে কি? স্যার বললেন যে, তোমার গরু আমার কাছে লেখাপড়া শিখে মানুষ তো হয়েছেই, একটা চাকরিও পেয়ে গেছে। মহিলার খুশির সীমা আর থাকলো না। বলে উঠলেন, স্যার, কিসের চাকরি পেয়েছে আর পোস্টিং কোথায়? আমি আজ 4-5 বছর ওকে দেখিনি। তাছাড়া সে এখন আমার ছেলের মতো, যাই একটু দেখাটা করে আসি। মাস্টার মশাই দায় সারার মতো একটা বলে দিলেন যে, অমুক নবাব সাহেবের হেড গেটম্যান। এদিকে হেড গেটম্যান সারা রাত ডিউটি করে সকালে বিশ্রাম নিচ্ছিল, আর ঠিক সেই সময় ওই মহিলা তাকে গিয়ে তার পায়ে হাত দিয়ে বলতে আরম্ভ করলো, রে আমার সোনার ধন রে, কতকাল তোকে দেখিনি রে, কত সুন্দর হয়েছিস ব্যাটা রে। এই কথা শুনে হেড গেটম্যান বাবু কাঁচা নিধে উঠে বলে যে, এ কোন কোথাকার পাগলি রে, কে মা কে বেটা? রাগে ঝেড়ে মারে এক লাথি। তখন ওই মহিলা বলতে থাকে যে, হ্যাঁ, এটাই সেটা। বলল, বেটা, এক একটুকু লেখাপড়া হয়তো শিখেছ, গরু থেকে মানুষ হয়েছ ঠিকই, কিন্তু মানুষকে গুঁতা মারা স্বভাব তোমার যায়নি, পুরাতন স্বভাব থেকেই গেছে। এই জন্য বলা হয় যে, ইল্লত যায় ধুইলে আর খাসলত যায় মইলে।